প্রধানমন্ত্রীর মেয়াদের ক্ষেত্রে আমাদের স্পেসিফিক প্রস্তাব আমাদের একত্রিশ দফাতে ছিল, আছে। আমরা লিখিত প্রস্তাব তা দিয়েছি যে কোনো ব্যক্তি not more than two consecutive terms প্রধানমন্ত্রী হতে পারবেন, এভাবে বলা আছে। অর্থাৎ দুই মেয়াদ পর পর দুই মেয়াদের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হবেন না। এখানে অনেক রকমের ইন্টারপ্রিটেশন আছে, আমি সেই ইন্টারপ্রিটেশনে যাব না, কারণ এখানে আইনি বিষয়ও আছে, আলোচনার বিষয়ও আছে। এখন যদি আমি আজকে এগুলো ওপেন করি তাহলে পরে ডিসকাশনের জন্য আমাদের একটু অসুবিধা হবে। সব সবাই সব দল এবং সব স্টেক হোল্ডার মতামত দিচ্ছে, আসুক, আলোচনায় আসুক, আমরা হয়তো একটা জায়গায় আসতে পারবো। তবে আমরা এখানে যদি মনে করি যে স্বৈরাচার উৎপাদনের জায়গা বা ফ্যাসিজমের উৎপাদনের জায়গাটা আমরা বন্ধ করতে চাই, তাহলে একই সাথে আরো অনেক বিষয় কিন্তু অ্যাড্রেস করতে হবে। তাহলে এনসিসি ফরমেশন লাগে না, তাহলে আরো অনেক কিছু লাগে না, তাহলে পিআরও লাগে না, আরো অনেক বিষয় লাগে না। কিন্তু আমরা পাওয়ারের চেক এন্ড ব্যালেন্স করার জন্য আমরা বলেছি সমস্ত অর্গানগুলোর মধ্যে একটা ব্যালেন্স সৃষ্টি করতে হবে। আমাদের ডেমোক্রেটিক ইনস্টিটিউশন এবং কনস্টিটিউশনাল ইনস্টিটিউশন গুলোকে আমরা শক্ত ভিত্তির উপর দাঁড় করাতে হবে, তাহলে অনেক কিছুই লাগে না। আর এদিকে প্রধানমন্ত্রীর মেয়াদে যদি আমরা সীমাবদ্ধতা আনি, সেটাও একটা বিষয় থাকবে, যাতে পার্লামেন্টারি ফ্লোরের অথবা কনস্টিটিউশনাল যে কোনো এখন একতন্ত্র প্রতিষ্ঠা না হয়, কন্টিনিউটি না থাকে, সেটা অবশ্যই মাথায় রাখার বিষয়। কিন্তু এটার সাথে আরো অনেক বিষয় জড়িত আছে, সবগুলো একসাথে রিড করতে হবে। শুধু এখানে এক্সিকিউটিভকে আমরা একদম ভেরি লিমিটেড করে দিলাম, অন্যান্য জায়গাগুলোকে স্ট্রেংথেন করলাম এবং এক্সিকিউটিভ ফাংশন করতে পারলো না, এনসিসি গঠনের মধ্য দিয়ে তার ক্ষমতা খর্ব করা হবে। এগুলো সব যদি একসাথে রেড উইথ আমরা না করি, তাহলে জিনিসগুলো একসাথে সমাধান হবে না।